হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে এবং প্রথম ভিডিওতেই আমরা আলোচনা করব তুফান নিয়ে, the megastar Shakib খানের তুফান নিয়ে। যাই হোক, আমাদের একটি মেসেঞ্জার যেটা আছে, মানে Sarod Music Ventures মেসেঞ্জারে বেশ কজন এই গত দু সপ্তাহ ধরে একই প্রশ্ন আমাদের কাছে করে যাচ্ছে, দু একজন, খুব একটা বেশি নয়, দু একজন করছে, বাট কনস্ট্যান্ট করছেন যে আর কতদিন তুফান নিয়ে ভিডিও করবে, তুফান নিয়ে তো পড়েই আছো, যাই করছো না কেন তুফান নিয়ে ভিডিও তৈরি করছো। যাই হোক, সেইগুলোর সব রিপ্লাই ঠিক না, মানে আমি বুঝিয়ে বলছি। দেখো, সবাইকে রিপ্লাই করাটা সম্ভব হয় না, আমি ভিডিওর মাধ্যমেই বলে দিই। অনেক সময় কী হয়, একটা ভিডিও থেকে না কানেক্ট করা যায় যে মানুষটা, মানে আমি একটা ভিডিও করে দিলাম, যাদের এই প্রশ্নটা আছে তারা এর উত্তরটা পেয়ে যাবে। তো এই সমস্ত কথাবার্তাগুলো একটু পরে বলি। প্রথমে আগে যেটা নিয়ে আলোচনা করতে এসেছি আমি তুফান সিনেমার, সেটা হচ্ছে তুফানের বক্স অফিস কালেকশন। গত 6 ঘন্টা আগে বিএমআর, আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন সকালবেলায় 6টা বাজে, তো 6 ঘন্টা আগে বিএমআর তুফানের বক্স অফিস কালেকশন দিয়েছে, মাল্টিপ্লেক্স কালেকশন, এবং সেটা 13th উইকের। কারণ আমরা সকলেই জানি পৌষালীর যদি সেই ভিডিওটা তোমরা স্কিপ করে ফেলো তাহলে আমি বলবো গিয়ে দেখতে পারো। সেটা হচ্ছে পৌষালী গতকালকে ইউটিউবে লাস্ট ভিডিও, মানে গতকালকে শেষ ভিডিওটাই ছিল হচ্ছে তুফানের হল লিস্ট 14তম উইকের। তো 14তম উইক এসে গেছে মানেই 13তম উইকের বক্স অফিস আমাদের জানাটাই স্বাভাবিক, এবং সেইটা মানে জানতে পারলাম ওয়ান অ্যান্ড অনলি বিএমআর এর তরফ থেকে। আমরা সবসময় বিএমআরকে বক্স অফিসের দিক থেকে ফলো করি। বিএমআর প্রচুর খাটাখাটনি করে কিন্তু বক্স অফিস জোগাড় করে এবং প্রত্যেকটা অথেন্টিক বক্স অফিস কালেকশন। আমরা এতদিন পর্যন্ত যত কটা তুফানের কালেকশন নিয়ে কথা বলেছি, এখনও পর্যন্ত কেউ তো প্রমাণ দিয়ে না মানে ভুল বলেছি এটা কেউ বলতে পারেনি, কিন্তু সেটার full credit goes to BMR। আমি বারবার বলছি ফুল ক্রেডিট। যাই হোক, এখন তুফান নিয়ে কথা বলতে, তুফানের বক্স অফিস নিয়ে যেটা বিএমআর পোস্ট করছে সেটা আমি এখানে দিয়েও দিচ্ছি। ডে ওয়ানে তুফান 3.14 lakhs টাকা কামিয়েছে, ডে টুতে 2.34 lakhs কামিয়েছে, এটা হচ্ছে 13th উইকের কিন্তু বলছি। ডে থ্রিতে 1.28 lakhs, day ফোরে 1.21 lakhs, day ফাইভে 1.5 lakhs, day সিক্সে 1.5 lakhs, day সেভেনে 1.94 lakhs, total 12.04 lakhs টাকা অ্যাপ্রক্সিমেট গ্রস কালেকশন হয়েছে মাল্টিপ্লেক্স থেকে। টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন তুফানের অ্যাপ্রক্সিমেট যেটা বলছে সেটা হচ্ছে 14 crore 97 lakhs, a huge number. তো তুফান কিন্তু অলরেডি, তুফান যে রেকর্ড করে ফেলেছে, তুফানের যে প্রচুর মাইল ফলক তৈরি হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারোর মধ্যে নেই। আর যাদের মধ্যে এখনও আছে তাদের বলবো ভাই, সত্যি বলছি, সিনেমা দেখা বা সিনেমা নিয়ে আলোচনা করাটাই বন্ধ করে দেওয়ার তাদের জন্য খুব ভালো। কারণ মেগাস্টার যে ধরনের রেকর্ড ক্রিয়েট করেছেন এই তুফানের মাধ্যমে, তুফানকে নিয়ে আমার মনে হয় না কোনো মানে নেগেটিভিটি হওয়াটা উচিত। এইবারে উত্তরটা দেবো হচ্ছে, যারা আমায় কোয়েশ্চেন করছিলে বা আমাকে বা আমাদের বা পৌষালীকে কমেন্টে হোক এ তো আর কতদিন তুফান, তো তাদের বলে রাখি বন্ধুরা, Sarod Music Ventures একটা একটা মোটো আছে, মানে একটা আইডিওলজি নিয়ে চলে। তা কি আইডিওলজিটা সেটা একটু বুঝে গেলে না আর এই কোয়েশ্চেনটা কেউ করবে না। দেখো, যে সিনেমা নিয়ে আমরা ভিডিও তৈরি করা শুরু করি, যে সিনেমার সঙ্গে বা যে প্রজেক্ট যেটাই বলো না কেন, সেটার সঙ্গে যদি আমরা কোনোভাবেও পার্সোনালি অ্যাটাচড হয়ে যাই কোনোভাবেও, বা আমাদের পছন্দ হয় যে এই প্রজেক্টের সঙ্গে কিন্তু আমরা এর সাপোর্টে আমরা ভিডিও বানাবো, আমরা সেই প্রজেক্টটার শেষ পর্যন্ত থাকি। মানে সেই সিনেমাটা একদম মানে হল থেকে নেমে গেল, ওটিটিতে এসে সেটার রোজগার করে ফেললো, একদম চলে গিয়ে সেই ডিরেক্টরের বা সেই অভিনেতার হয়তো পরের সিনেমা চলে এলো, কিন্তু সেই সিনেমাটা যদি তখনও পর্যন্ত কোনো না কোনো রেকর্ড বা কোনো না কোনো মানে উপার্জন বলো বা কোনো না কোনো আপডেটস পেতে পারি আমরা সেই সিনেমাটার, পুরোনো সিনেমাটাকে নিয়ে, আমরা কিন্তু লেগেই থাকি, সেটা নিয়ে তখনও খবর করি। তোমরা একটু ফলো করো। দেখো, প্রচুর ছেলে মেয়েকে আমি দেখলাম তুফানের সময়ে, আমাদের ইন্ডিয়া থেকেও দেখলাম কন্টেন্ট ক্রিয়েটার্স, তারা হঠাৎ করে সাকিব ভাইকে নিয়ে ভিডিও করা শুরু করে দিল। তারা আমাদের দেখলো, দেখে শুরু করে দিল এবং এত পরিমাণে করা শুরু করে দিল যে আমি দেখলাম যে ভাই ওয়াও, আমিও খুব হ্যাপি। কিন্তু সাডেনলি দেখলাম যখন বাংলাদেশের ঘটনাটা, মানে বাংলাদেশের যে সিচুয়েশন তৈরি হলো, তারা সবাই চুপ করে গেল। এবার আমরাও চুপ করে গেছিলাম কিন্তু দুদিনের জন্য। কিন্তু আমরা কিন্তু আন্দোলন নিয়েও ভিডিও তৈরি করেছি। মনে রাখবে, আমরা কিন্তু তুফানকে ছেড়ে দিয়ে পালিয়ে যাইনি। বা এই যে অনেকের কথা ছিল যে তোমরা কখনো সাকিব ভাইকে ছেড়ে পালাবে না তো, আমরা কিন্তু পালিয়ে যাইনি। তার জন্য আমাদের কত কি শুনতে হচ্ছে, দালাল, তারপরে হচ্ছে কি অনেক বাজে বাজে ওয়ার্ড, আমি সেগুলোকে এখানে প্রথম ভিডিওতেই বলতে চাই না। কিন্তু আমরা কিন্তু ছেড়ে যাইনি, আর আমরা ছেড়ে যাওয়ার লোক না। যদি না প্রচণ্ড মনে দুঃখ পাই, তাহলে কোনো মানুষকে, যা কাউকে যদি মন থেকে ভালোবাসি, যদি সম্মান করি, আমরা কাউকে ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই। তা তাদেরকেই বলছি এই কথাটা, যাদের ধারণা যে তুফান নিয়ে এখনও ভিডিও, সত্যি তো তুফান নিয়ে এখন ভিডিও করে কি লাখ লাখ বা হাজার হাজার ভিউজ হচ্ছে? একদম না। কারণ স্বাভাবিক, তুফানের মানে যে হাইপটা রিলিজের সময় ছিল সেই হাইপটা এখন নেই। কিন্তু আমরা আছি, কিন্তু আমরা ছেড়ে পালাইনি। আর তুফান নিয়ে রোজ ভিডিও বানাচ্ছি। আমি জানি যারা অথেন্টিক লয়াল সাকিবিয়ান ভাই বোনেরা আছে, আমি বা পৌষালী আমরা সবাই জানি, তারাও কিন্তু তুফান নিয়ে হোক বা তারাও এই ধরনের ভিডিওগুলো ছেড়ে যাচ্ছে না, তারা দেখছে। যাই হোক, আমি মনে হয় ক্লিয়ার করতে পেরেছি। আমরা যে প্রজেক্ট নিয়ে যখন সাপোর্টে, তার সাপোর্টে কোনো ভিডিও বানাই বা কিছু, তার শেষ পর্যন্ত বানাই। তো আমি জানি না এই তুফান নিয়ে খবর কবে শেষ হবে, আমাদের তরফ থেকে আসতেই থাকবে, যখনই কোনো নতুন আপডেট আসবে আমরা দিতে থাকবো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। ওদিকে আমাদের ভারতবর্ষে তোমরা সকলেই জানো যে টেক্কার টিজার এসছে দেবদার, আবার কদিন আগে খাদানের টিজার এসেছিল। তো ওই মানুষটাকে নিয়েও কিন্তু সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড। দুর্গাপুজোয় সিনেমা দেখতে হবে ওনার, ফার্স্ট ডে ফার্স্ট শো।
দুটি মানুষের সম্পর্কে মানে সম্মানটা না এই জায়গায় এখন, একদম এই জায়গায়। মেগাস্টারকে তো যত চিনছি, যত জানছি, আমরা তো অলরেডি বলেই দিয়েছি, আমরা সাকিবিয়ানই হয়ে গেছি। আর ওদিকে দেবদা একটা অসম্ভব ভালো মানুষ, যিনি অন্যদের সম্মান করতে পারেন, যিনি খুব ভালো অ্যাক্টর, কারণ তার টেক্কার টিজার দেখলেই বুঝতে পারবে কত ভালো অ্যাক্টর। যাই হোক, এসব নিয়ে আমি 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 ক্লিয়ার করতে গিয়ে অনেক কথাই বললাম। আমার মেন মোটোটা হচ্ছে যে তুফান নিয়ে যতদিন খবর আসবে ততদিন Sarod Music Ventures video সহ্য করতে হবে। এখনকার জন্য চললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজে গুণে মাফ করে নিও। আর একটা কথা, নতুন হেয়ার স্টাইলটা কিরম লাগছে? আমি জানি আমার বাজে দেখতে, বাট নতুন হেয়ার স্টাইলটা ফট করে সব চেঞ্জ ফেঞ্জ, আমি তুফান হয়ে গিয়েছিলাম বড় বড় চুল নিয়ে, হঠাৎ করে আমি আবার সব কেটে ফেটে দিয়েছি। যাই হোক, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগির দেখা হচ্ছে। Tata. O by the way, আবারও বলছি, অসংখ্য ধন্যবাদ BMR এই চ্যানেলটাকে, তাদের জন্যই কিন্তু আমি বক্স অফিসটা তোমাদের কাছে বলতে পারলাম। টাটা।